34,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। এটার ব্যাটারি, মোটর, কন্ট্রোলার দুইটাতেই হচ্ছে 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুনটা লাগিয়ে দিব এবং এক বছরে 5টা পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নতুন মডেলের একটা স্কুটার চলে আসলো, এটা কিন্তু নিয়ে এসেছে ইভিকো। আমার সাথে কিন্তু মাহাদি ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া। একটু দ্রুততম সময়ের মধ্যে এটার স্পেসিফিকেশন, দাম জানাবেন আজকে।
আচ্ছা, ইভিকো AS12, এটার হচ্ছে 72 ভোল্ট 38 এম্পিয়ারের পিওর গ্রাফাইন ব্যাটারি এবং 60 ভোল্ট 38 এম্পিয়ারের পিওর গ্রাফাইন ব্যাটারি এটার ভিতরে পাচ্ছেন।
আচ্ছা
এটা হচ্ছে সামনের চাকা পেছনের চাকা দুইটার সাইজই হচ্ছে আপনার 12 90 90 এবং সামনের চাকা পেছনের চাকা দুইটাতেই হাইড্রোলিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 175 প্লাস, এটা লোড ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি, ঠিক আছে। এইটার সাথে আপনারা দুইটা ফ্রি গিফট পাবেন, একটা হচ্ছে পিলিয়ন হেলমেট এবং একটা ওয়াটারপ্রুফ ডাস্ট কভার। এটার প্রাইসটা হচ্ছে 1,44,900 টাকা ছিল, আমরা সেখান থেকে ডিসকাউন্ট করে প্রথম 50 জনের জন্য 1,10,900 টাকা, মানে 34,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। এটার ব্যাটারি, মোটর, কন্ট্রোলার দুইটাতেই হচ্ছে 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুনটা লাগিয়ে দিব এবং এক বছরে 5টা পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। সুতরাং কালার হবে চারটা, একটা হচ্ছে রেড কালার, তারপর একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে ওশান ব্লু কালার, ঠিক আছে।
কালার কয়টা হবে? আচ্ছা, সবগুলাই অ্যাভেলেবেল।
সবগুলি অ্যাভেলেবেল। সুতরাং আর দেরি নয়, আসুন আমাদের ফ্ল্যাগশিপ, একমাত্র ফ্ল্যাগশিপ শোরুমে চলে আসুন। মিরপুর 60 ফিট পাকা মসজিদ থেকে একটু সামনে আমাদের একমাত্র ফ্ল্যাগশিপ শোরুম। এবং আমাদের হচ্ছে ডেসক্রিপশনে বা আপনার ভিডিওর ভিতরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।